ঈদ মানে আনন্দ, আর ঈদের আনন্দের এক অপরিহার্য অনুষঙ্গ ছিল টেলিভিশন নাটক। হ্যাঁ, ছিল শব্দটাই এখন ব্যবহার করতে হচ্ছে, কারণ হারিয়ে গেছে টিভি নাটকের সেই দিন। এখন ঈদ হলে টেলিভিশন নাটক নিয়ে তেমন আগ্রহ দেখা যায় না। টেলিভিশনের জায়গাটা অনেকটাই দখল করে নিয়েছে ইউটিউব। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই প্ল্যাটফর্মে ঈদে প্রচুর নাটক মুক্তি পাচ্ছে। একটা সময় শমী বিপাশা, জাহিদ তৌকির, মাহফুজ আহমেদ, রিচি, তারিন জাহানদের নাটক দর্শক আগ্রহ নিয়ে দেখতেন। এরপর মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, সজল, মম, অপি করিম, নুসরাত ইমরোজ, তিশা, শ্রাবন্তী, রিচিদের একটা সময় ছিল। তখন ঈদ নাটক কেন্দ্রীভূত হতো তাদেরকে নিয়ে। গত ঈদ পর্যন্ত আফরান নিশো, জিয়াউল ফারুক অপূর্ব, মেহজাবিন চৌধুরীদের নাটক গমগম করলেও প্রায় এক বছরের বেশি তাদের নতুন কোনো নাটকের দেখা নেই। মাঝে মাঝে অপূর্ব ও মেহজাবিনের দু একটি নাটক দেখা গেলেও একেবারেই দেখা যায়নি আফরান নিশোর কোনো নাটক। বর্তমান সময়টাতে তৌসিফ মাহবুব, ফারহান আহমেদ জোভান, ইয়াশ রোহান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, তানজিম সাইয়ারা তটিনী, সাদিয়া আয়মান, নাজনীন নিহা, আয়শা খান, তানজিন তিশা সহ আরও অনেক নতুন পুরাতন শিল্পীদের অভিনীত নাটক। এবারও ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পেয়েছে বেশ কিছু নাটক। তাদের মধ্য থেকে গত কয়েকদিনে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে এমন কিছু নাটক নিয়েই আজকের আয়োজন। ঈদের উপলক্ষে রিলিজ পেয়েছে মিজানুর রহমান আরিয়ানের ভিতরে বাহিরে নাটক। এখন পর্যন্ত মুক্তিপ্রাপ্ত ঈদের সেরা নাটক এটিই। জোভান, তটিনী ও জুনাইদ বোগদাদি অভিনীত ত্রিকোণ প্রেমের নাটকটি দর্শকের আগ্রহ ও প্রশংসা দুই আদায় করেছে। নাটকের কমেন্ট বক্সে তাই উপচে পড়েছে ভালোবাসাময় সংলাপ। এই নাটকটিও মুক্তি পেয়েছে ইউটিউব চ্যানেল সিএমভিতে। ঈদের 2 দিন আগে ইউটিউবে মুক্তি দেওয়া হয়েছিল ঈদের নাটক মাস্তান। মুক্তির পর থেকে নাটকটি দারুণভাবে গ্রহণ করেছে দর্শক, কারণ বিশেষ এই নাটকটি নির্মিত হয়েছে কুরবানির ঈদ এবং একটি গৃহপালিত আদরের গরুকে ঘিরে। মুশফিকার ফারহান ও তানিয়া বৃষ্টির অভিনয়ের প্রশংসা করেছেন দর্শক। নাটকটি সিএমভির ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। শেখ নাজমুল হুদা ইমনের ভিন্নধর্মী গল্পের নাটক ভ্যানিশিং ম্যান দর্শকের পছন্দের তালিকায়। একজন মানুষের ভ্যানিশ হয়ে যাওয়া ও তারপর অদৃশ্য হয়ে সব জায়গাতে ঘুরে বেড়ানো, বিরক্ত করা নিয়ে নাটকের গল্প। জিয়াউল হক পলাশ, সাফা কবির, আরফান মেধা শিবলু অভিনীত নাটকটি ক্লাব ইলেভেন এন্টারটেইনমেন্টে দেখতে পাবেন। তৌফিকুল ইসলাম পরিচালিত নূর নাটকটিও বেশ দর্শকপ্রিয়তা পেয়েছে। মুশফিক ফারহান ও অর্চিতা স্পর্শিয়া অভিনীত নাটকটিতে দেখা যাবে ম্যাক্স নামের এক পোষ্য কুকুরকে, যাকে ঘিরে এগিয়ে যাবে গল্পটি। সাজ্জাদ হোসেন বাপ্পির সামার ব্রেক নাটকটি নিয়েও হচ্ছে আলোচনা। একদল তরুণের ভ্রমণ ও সেখানে গিয়ে আটকে পড়া, তারপর প্রেম প্রণয় সহ সবকিছু মিলিয়ে নাটকটির গল্প। তৌসিফ মাহবুব, কেয়া পায়েল অভিনীত নাটকটি দেখতে পাবেন peacock entertainment এর ইউটিউব চ্যানেলে। এখন পর্যন্ত ঈদের অধিকাংশ নাটকই মুক্তির অপেক্ষায়, আবার অনেক প্রত্যাশিত নাটক এখনও আসেনি ইউটিউবে। এখন পর্যন্ত কোন নাটক আপনাদের ভালো লাগলো সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।